যে তিন ধরনের মানুষকে তুমি কখনোই ক্ষমা করবে না, কখনো না, যাই হয়ে যাক, ক্ষমা চাইলেও নয়। দেখো বন্ধু, আমরা না বড্ড আবেগপ্রবণ হই, আমরা আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না, যার ফলে কিছু মানুষ দুটো মিষ্টি মিষ্টি করে কথা বললেই আমরা খুব সহজেই গলে যাই। কেউ হয়তো পিঠ চাপড়ে বলল, একটু আমার এই কাজটা করে দেবে, আমরা কোনো কিছু না ভেবেই দৌড়ে তার সেই কাজটা করে দিই, যার ফলে মানুষ আমাদের সুযোগটা নেয়। দেখো, আমি কিন্তু একবারও এটা বলছি না তুমি কাউকে সাহায্য করবে না, তুমি কারোর পাশে থাকবে না। আরে আমরা তো মানুষ, মানুষ হয়ে যদি মানুষের পাশে না থাকতে পারি তাহলে কেমন মানুষ হলাম? আমি শুধু এটা বলতে চাইছি, একটু আইডেন্টিফাই করতে শেখো, ভালো মন্দটা বুঝতে শেখো। যে বা যারা তোমার জন্য খারাপ, তোমার ভালো চায় না, তোমার ক্ষতি চায়, তোমার উপর হিংসে করে, সেই মানুষগুলোকে একটু ভালোভাবে চিনে রেখো। তো যে তিন ধরনের মানুষকে তুমি কখনোই ক্ষমা করবে না। এক, যে মানুষগুলো তোমার বিপদে তোমার সাথে শত্রুতা করে, তোমার খারাপ সময়ে আরও বেশি করে তোমাকে কষ্ট দেয়, তোমাকে ডিমোটিভেট করে, তোমার পাশে থাকে না, সেই মানুষগুলোকে কখনো তুমি মন থেকে ক্ষমা করে দিও না, কখনো না। হয়তো তুমি বলবে মানুষ তো বদলায়। দেখো বন্ধু, মানুষ এত সহজেও বদলায় না, কথা আছে স্বভাব যায় না। তো ওই মানুষগুলোকে তুমি যদি আজকে ইমোশনাল হয়ে গিয়ে ক্ষমা করে দাও, তাহলে আবারও একটা সময় আসবে তোমাকে আবারও কষ্ট দেবে, তখন কি করবে? তাই মন থেকে এদেরকে কখনো ক্ষমা করে দিও না। দুই, চরিত্রহীন পুরুষ আর চরিত্রহীনা নারী কখনো ক্ষমার যোগ্য হয় না। যে মানুষটিকে তুমি হাজারো বার ভালোবাসা দেওয়ার পরেও তোমাকে ছেড়ে, তোমাকে ঠকিয়ে, তোমাকে লুকিয়ে অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে, সেই মানুষগুলোকে কখনো ক্ষমা করে দিও না। এরা কখনোই ক্ষমার যোগ্য নয়। যদি পুনরায় তোমার কাছে ফিরেও আসতে চায়, সেকেন্ড টাইম আর সুযোগটা দিও না। তোমার জন্য তার আর কোনো জায়গা নেই, তাকে এটা বুঝিয়ে দাও, বাস, that's it. Number three, কিছু কিছু মানুষ আছে যারা তোমার কাছে আসবে, তোমার কাছে অন্যের নামে নিন্দে করবে, তোমার কাছ থেকে কিছু কথা নেবে, গিয়ে অন্যের কাছে বলবে, আবার অন্যের কাছে যাবে, সেখানে গিয়ে তোমার নামে নিন্দে করবে, তার কাছ থেকে কিছু কথা নিয়ে তোমার কাছে বলবে। এরা আসলে দুমুখো সাপ। একটা বাগধারা ছিল, এখনও মনে পড়ে, ক্লাস টেনে বোধহয় পড়েছিলাম। এই টাইপের মানুষগুলোকে কখনোই ক্ষমা করতে নেই। এরা সম্পর্কের বিচ্ছেদ ঘটায়, সম্পর্কের মধ্যে মনোমালিন্য তৈরি করে। এদের কাজটাই হচ্ছে এটা। তাই যখন তুমি এটা বুঝতে পারবে যে ওই মানুষটা এই টাইপের, তোমার কাছে যখন থাকবে অন্যের নামে নিন্দে করবে, তুমি জাস্ট ইগনোর করো, তুমি জাস্ট ইগনোর করো, পাত্তা দিও না, কথা শুনবে না, এমন ভান করো সে যেন বলছে তুমি শুনছো না কিছু। দুদিন পর যখন এটা ফিল করতে পারবে তুমি তার কথায় কোনো কানই দাও না, নেক্সট টাইম তোমাকে আর বলবে না, তোমার কাছে এসে অন্যের নিন্দে করবে না, কারণ নিন্দে শুনবে না কখনো। এটা খুব খারাপ জিনিস, জীবনে ভালো কিছু করা যায় না। তো এই তিন ধরনের মানুষকে তুমি life এ কখনো ক্ষমা করো না। হয়তো অনেক সময় চাইলেই আমরা ইগনোর করতে পারি না আমাদের কাছের লোক, চেনা জানা মানুষ, কিন্তু মন থেকে ক্ষমা করে দিও না। একটু বুদ্ধিমান হও, একটু বুদ্ধিমতী হও, একটু চালাক চতুর হও, দেখবে সহজেই তোমাকে কেউ ঠকাবে না। আর বারবার কান্না করবে না। কান্না করাটা খুব খারাপ, চোখের জলের মূল্য অনেক, সহজেই এই দাম কেউ তোমাকে দেবে না। চলো, ভালো থাকবে।